আজকের পর্বে আপনারা দেখবেন আমরা আছি এখন মাওয়া ঘাটে। তো আজকের ভিডিওতে আমরা মাওয়ার নতুন ঘাট এবং পুরোনো ঘাট ঘুরে দেখাবো অ্যান্ড প্লাস আজকে আমার বার্থডে, তো আজকে আমি কেক কাটবো। সো গাইস, আজকের ভিডিও শুরু করা যাক।
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে, বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে।
আস্তে আস্তে খাও।
চকলেট অসাম। খাওয়া দাওয়া করে দেন আমরা কোথায় চলে যাব? বিদেশে।
বিদেশে না, বাসায়, ঢাকায় যাব।
হ্যাঁ, আমরা বাসায় চলে যাব। হ্যাঁ, আমরা ঢাকায় চলে যাবো।
Hello guys, আসসালামু আলাইকুম, it's Malvi Hossain and welcome to my another vlog. So finally আমরা এখন মাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি মাওয়া স্টেশন থেকে। So let's start our today's video.
Finally আমরা এখন একটা অটো রিজার্ভ করলাম, দেন আমরা এখন চলে যাচ্ছি মাওয়া পুরান ঘাট। Today's weather will be good, but এখন গরম পড়ে গেছে, একটু আগে বৃষ্টি ছিল, রোদ অনেক। তো আমরা যে ট্রেনটা গেছিলাম সেই ট্রেনটা এইখান দিয়ে উপরে দিয়ে গেছে ট্রেনটা, Modumoti Expressway ট্রেনটা এই সেতু দিয়ে গেছে। এটা হচ্ছে মূলত পদ্মা সেতু। আমরা এখন একটা রোডে আছি। I miss this train, I miss this bridge, সব কিছু মিস করতেছি। এই যে আমাদের ফ্রেন্ড কুকুর, হ্যাঁ, ওই যে হচ্ছে রেল অ্যান্ড সড়ক সেতু, আমাদের পদ্মা সেতু। ওয়ান্ডারফুল। এখানে মাওয়া রিসোর্ট যাওয়া যায়। এই যে হচ্ছে চত্বরটা, চারমুখা রাস্তা এটাকে বলে যেটা। আমরা এখন যাচ্ছি পুরান ঘাটে। এখন এসে পড়েছি কোথায় বা? আমরা এসে পড়েছি এখন পুরানা মাওয়া ঘাটে। দেন আমরা এটার ভিতরে যাব। সো আমি অনেক এক্সাইটেড, আমি আপনাদের কিছু ভিউ দেখাই। ফাইনালি ওয়াও, এটা হচ্ছে পদ্মা সেতু, অনেক সুন্দর লাগতেছে, অনেক জোস। আমরা এখন ফাইনালি পদ্মা সেতু, পদ্মা নদী পার এসে পড়েছি। এখন আমি যাবো, আমু ভিডিওটা করো, একটু হেঁটে যাই।
আমরা এসে পড়েছি এখন পদ্মা নদী। ওয়াও, এখন আসো আমরা হাঁটি, এখন আমরা সামনে যাই, নদীর কিনারে আগে যাই। যদি মাওয়া আসতে চান অবশ্যই আপনারা ট্রেনে আসবেন। তো ফার্স্ট অফ অল আমি বলি, আপনারা ফার্স্টে রেল সেবা ডট কম থেকে টিকিট কাটবেন, দেন টিকিট কাটার পর মাওয়া স্টেশন আসবেন। ওই মাওয়া স্টেশন থেকে হাইস্ট গেলে তিরিশ টাকা করে জনপ্রতি ভাড়া নেবে বা পঞ্চাশ টাকা করে। এখানে বলবেন পুরানা ঘাটে যাবো, দেন পুরানা ঘাটে আসবেন। পুরানা ঘাটে এসে আপনারা ঘুরবেন ফিরবেন, ছবি তুলবেন, অনেক ভালো লাগবে। তো ভিডিওটি Enjoy করুন। আমরা এখন নিচে যাই, দেন আমরা এখন কেকটা নিচে নিয়ে যাবো আস্তে আস্তে। এসো পারে অনেক ভালো লাগতেছে। তোর কেমন লাগে?
এই তো ভালো লাগে আমারও।
জোরে জোরে চিল্লা আমার নামে।
ওই আলবি,
অনেক ভালো লাগতেছে। ফাইনালি গাইস আমরা এখন আছি কোথায়? আমরা এখন আছি নদীর পাড়ে, পদ্মা নদী। দেন আমি এখন কেক কাটবো। তো আম্মু, তুমি যে মম লাগিয়েছো, মম কি জ্বলবে? এই হাত দাও তো দেখো। ও নো, জ্বলেও নিবে যা থাক, এখন আর জ্বালানোর দরকার নাই। ফাইনালি এখন আমরা কেক কাটবো। তো ভাই তোর হ্যাপি বার্থডে বলছো ভাই।
Happy birthday ভাই।
Happy birthday to you.
Thank you very much. তো আমরা এখন কেক কাটবো। মা চাকু কোথায়?
চাকু আছে দেখো, কোথাও তো আছে, খুঁজো। নদীর পাড়ে দেখো হারিয়ে গেছে নাকি।
যা, এটা তো আমার একটা প্রবলেম করে দিল, আমি চাকু খুঁজে পাচ্ছি না। এখন আমি কি কিভাবে কাটবো? আসলে চাকুটা তো আমার কাছেই ছিল, এই যে চাকু। দেন আমরা এখন কাটবো। ধর, one two three.
Happy birthday to you,
To you, happy birthday to me.
happy birthday to you.
Then finally cake কাটছি। একটু উঠাই কেকটা, কেকই তো হাতে আসে না, এত সফট। এলো আম্মু একটু খাও। এলেন ভাইয়া, আমি আমার হাত খাই।
খাও,
অসম। আসলে কেকটা আমি মূলত আনিকা ফুপি দিয়ে অর্ডার দিছি, তার পেজে অবশ্যই আপনারা ফলো দিয়েন। তার কেকটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, আপনারা খাইয়েন। আমি দশে দশ দিছি।
আস্তে আস্তে খাও।
চকলেট অসম। কেকটি আমি প্রায় দুই ঘন্টার মতো ফ্রিজে ছিল না, আমি নিয়ে আসছি। কেকটা এক ফোঁটা বলেনি, দেখেন কেকটা অনেক ভালো। আপনারা প্লিজ আনিকাস কুকিং ব্লগকে ফলো করবেন অ্যান্ড তার পেজটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আম্মু তোমরা এখন কেক খাও,
অবশ্যই খাবো, আসতেছি আমরা।
অনেক ভালো লাগছে।
দেন আমরা কেকটা এখন কাট করতেছে আমার আম্মু। কেকটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। Thank you Anika ফুপ্পে এত সুন্দর একটা কেক দেওয়ার জন্য আমাকে বানিয়ে। সবাই যার যার কেক লাগবে, বার্থডে পার্টি অ্যান্ড যাই যার মানে প্রোগ্রাম আছে, সবাই আনিকা ফুপ্পে থেকে অর্ডার দিবেন। আমি তার পেজের লিঙ্কটি ডিসক্রিপশন বক্স ইউটিউবে অ্যান্ড ফেসবুকে কমেন্টে দিয়ে দিব। এই হচ্ছে কেক। তো সবাই খাও, ভাইয়ারে দাও, রোহান ভাইয়ারে দাও, তুমি খাও। ওকে, হুম।
ওকে,
ফাইনালি আমাদের কেক কাটা শেষ, সোনার বাংলাদেশ।
কি করবো?
এখন আমরা যাব একটু নদীতে। দেন আমরা নদীতে যাই, একটু মনে করেন ভিজলাম টিজলাম আর কি, একটু পিক তুললাম। অনেক গরম লাগতেছে, তো অনেক ভালো লাগতেছে।
তাড়াতাড়ি প্যাকিং করে
এখন একটা জোরে একটা চিৎকার মারবো। কি বলে চিৎকার মারবো?
ওদিকে ওদিকে ঘুরে এমনি ঘুরে।
কি বলে চিৎকার মারবো বলো?
বড় আমি পাগল,
পাগল ছাড়া দুনিয়া চলে না। তো রোহান ভাই, আমি কি ঠিক বলছি?
তুই তো পাগল, তুই তো পাগল আসলে।
পাগল ছাড়া কি দুনিয়া চলে? হ্যাঁ, সবাই জানে আমি পাগল, আমার ফ্রেন্ড রোহান পাগল, আমার জিম ভাইয়া পাগল, সবাই পাগল।
পাগললেই ভালো।
পাগলরাই ভালো, পাগলরাই বেস্ট। সো গাইস, এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, চলো আমরা এখন যাবো বিচতে। বলতে পারেন আমরা এখন আছি মিনি কক্স বাজারে, মানে পদ্মা নদী। ও নো, ভয় লাগে গাইস দেখে। আচ্ছা প্যান্টটা উঠিয়ে নেই, আগে প্যান্ট উঠিয়ে নেই, দেন আমরা যাবো ভিজতে।
কিছু নাই, কিছু নাই, মাটি
না ভাই,
মাটি মামা, আমি তো কোথায় মাটি ভিতরে দুই গেছি বিনা
আপনি ভিজতে টান দিয়া দিলে কি করুন,
কিছুই নাই,
ভয় লাগে।
কিছুই নাই আমার লোক।
পাড়াটা দেখো কেমন আমি অদ্ভুত।
কিছু হইব না, যাও যাও, আস্তে আস্তে যাও, ওইখানতে ওইখানে যাও।
মা পড়লে পড়লে পড়ুক, কিছু নাই।
ভাই ভয় করতেছে অনেক।
আমি কেমনে
তুই এদিকে জায়গা
ভাই ভাই পিছিয়ে গেছে, ভয় করতেছে অনেক।
কিছু
আমরা পদ্মার পাড়ে আছি, আমাদের
আস্তে, আর যেও না,
মানে ভয় লাগে কেন, মানে ফার্স্ট টাইম না, অনেকবারই আসছি, বাট নদীতে কোনোদিন নামিনি। চোরা বাড়ি লাগতেছে, মাটির নিচে ঢুকায় না যাচ্ছে।
পাথর উপরে দাঁড়াও, পাথর উপরে দাঁড়াও।
হ্যাঁ,
আমার হালাই দিস না ভাই, আমি হালাই দিস না।
আমরা Viral
ভিডিও <laughs>
কোথায়
ফাইনালি গাইস আমরা এখন নদীর মাঝখানে আছি, এই যে নদীতে বসে আছি।
ঠিক আছে,
ওই বলে ঢুকা যা ভাই, অনেক ভয় করতেছে। আমাদের জিম ভাই একটা ভয় ডরপোক, সে আসে নাই, রোহান ভাই আছে আর আম্মু আসে নাই। প্রচুর ভালো লাগতেছে। তো এ হচ্ছে মূলত পানি, এই চোরাবালিতে ওই পড়ে গেছে।
পড়ে পড়ে যাবো একটু পরে দেখ।
আমার অনেক Enjoy করতেছি। আসলে ভিতরে চোলাবাড়ির মতো ঢুকায় নাই, উপরে আকাশ নিচে পানি, পাতাল তালে কোথায় ভাই? ভাই আমার বিশেষ না ভাই। দেন আমরা এখন যাব কিনারা, দেন আমরা এখন যাব নতুন ঘাটে। ওকে সো গাইস আমরা সেখানেই যাই একবারে। এই পাগলে আমাকে ভিজিয়ে দিল।
তাই
এই যে হচ্ছে আমাদের পদ্মা সেতু, বাই বাই পদ্মা নদী।
এমনি ভিজে গেছে, আমি কই তাই ওই ভিজে গেছে পুরা।
ফাইনালি এখন আমরা আছি, বললামও আমি পুরানা ঘাটের মধ্যে আছি। দেন এখানে আমরা একটু পানি দিয়ে ভিজলাম, এত বাতাস কি বলবো, আমার চুলি নষ্ট করে দিচ্ছে। দেন আমরা কিছু দু একটা গান গাবো, তো আপনারা গানগুলো Enjoy করেন। নদীর পাড়ে এসে আমরা কিছু গান গাবো, তো আমি একাই গাবো, তোমরা কেউ গাবে না?
না।
আচ্ছা ঠিক আছে আমি গাই।
না গাবো না।
কোন গানটা গাবো বল? তোর প্রেমেতে। আচ্ছা ওয়ান টু থ্রি। তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে, বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে, আগুন জ্বেলেও পুড়লাম আমি, দিলাম তাতে ছাপ, তোর আমার প্রেমে ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ, তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে, বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে। অফ।
ফাইনালি আমরা যখন নতুন ঘাটের দিকে যাচ্ছিলাম, তো উপরে এসে দেখি যে এক আঙ্কেলে মুড়ি ভর্তা অ্যান্ড ফুচকা বিক্রি করতেছে। তো এই পদ্মা নদী পাড়ে যারা আসবেন অবশ্যই আঙ্কেলে মুড়ি ভর্তা ট্রাই করবেন। তো মুড়ি ভর্তা হচ্ছে বিশ টাকা করে অ্যান্ড ফুচকা এক প্লেট হচ্ছে তিরিশ টাকা করে। তো আমরা এই Weather এ আমরা একটা মুড়ি ভর্তা অর্ডার দিছি, দেন আগে খেয়ে দেখি কেমন। সো এখানে অনেক আশেপাশে বাতাস থাকার কারণে আমি বাসায় এসে পরে ভয়েসটা দিছি। সো আপনারা ভিডিওটি Enjoy করুন।
ফাইনালি আমাদের মুড়ি ভর্তা হয়ে গেছে। বিসমিল্লাহ, আমরা একটু খাই।
হুম আঙ্কেল মুড়ি ভর্তা মজা হয়েছে, ধন্যবাদ।
পদ্মায় এসে ঘাটে এসে মুড়ি ভর্তা আবার নাই খাবো।
হ্যাঁ নাই খাবো। আচ্ছা আঙ্কেল আপনার নাম কি? মোহাম্মদ সুলতান। মোহাম্মদ সুলতান। তো মোহাম্মদ সুলতান সাহেবের মুড়ি ভর্তা ঘাটে অবশ্যই এসে আপনি খাবেন। আপনার সবসময় থাকেন? জি। তো আইসা বলবেন মিরাজ Blogger আঙ্কেলের থেকে খাবেন অবশ্যই। আঙ্কেল ঝাল পাড়া দিবেন আমার নাম বললে। আচ্ছা তো আম্মু তুমি খাও।
আচ্ছা।
বাই the way guys, আমরা এখন পুরোনা ঘাট থেকে বাই বাই দিয়ে দিব, টাটা দিয়ে দিব। তো আমার প্রচুর ভালো লাগছে। দেন বাই বাই মাওয়া পুরানা ঘাট। আম্মু চলো, রোহন চলো, জিম্মা চলো, আমরা এখন সবাই যাবো নতুন ঘাটে। বাই বাই, তোমাদের সাথে আবার হয়তো বা দেখা হবে কবে জানি না, সামনে কলেজ খুলে যাবে, দেখি কবে আবার আসি, ঠিক ঠিকানা নাই। আমার পিছনে আছে এক শয়তান, আমাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করতেছে রোহানে। তো রোহানে আচ্ছা ভাই আয়, দাঁত কেলে দেবো না এখন আয়। তো আমরা এখন যাবো নতুন ঘাটে। ওকে, দেন আমরা নতুন ঘাটে যাব। দেন যেখান থেকে আসলাম সেখান থেকেই মনে করেন রিক্সা রিজার্ভ করে যেতে হবে নতুন। এখানে আসার সাথে সাথে আমাদের ইলিশ ভাইয়ের কথা মনে পড়ে গেছে। I mean ইলিশের গ্রান চারোদিকে, শুধু ইলিশ ইলিশ আর ইলিশের।
তাহলে শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
দেন হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই তুই ঘুমা, অবশ্যই আমরা যেভাবে ঘুমিয়ে থাকবো। আহ পদ্মা পাড়ে বা উপরে আকাশ এন্ড নিচে আমি।